বাড়িতে আসতে চলেছে নতুন সদস্য, তার জন্য এত এলাহি আয়োজনের ব্যবস্থা করা হয়েছে আজকে। তো আয়োজন কিসে সেই নিয়েই থাকছে আজকের blog. Hello family, good morning. 24শে December 2025। এটা এখন ওই সকাল 10টার মতো বাজছে। আমি উঠেছি 8টার দিকে, তখন একটু কাজের জন্য আর ভিডিও করা হয়নি, তাই এখন থেকে শুরু করলাম। এইদিকে রাঁধুনি জেঠু চলে এসেছে, মাছগুলো ভাজা চলছে। মাংস করা চলবে না এটা ভেবেই আমার মুডটা একদম খারাপ হয়ে যাচ্ছে। এদিকে ঝুড়ি ভর্তি করে বাঁধাকপি কাটা হয়ে গেছে। এদিকে উনুনে হচ্ছে পায়েস। ও, তোমাদের তো এতক্ষণ বলাই হয়নি আজকে, আজ হচ্ছে আমার বৌদির 9 মাসের স্বাদ। এটা আসতে চলেছে নতুন সদস্য। এখন আছি আমি জেঠু বাড়িতে, ঠিক পাশে গ্রিন কালারের বাড়িটা আমাদের, মানে আমাদের সব জেঠুদের বাড়ি একদম পাশাপাশি। সকালে উঠে নিয়ে আমি এতক্ষণ অনেক কাজ করছিলাম, তাই ভিডিও করতে পারিনি। এখন আমি ছাড়াচ্ছি নারকেল। আমার ফেসটা একদম ইগনোর করো, ঘুম থেকে উঠে যেভাবে ছিলাম ঠিক ওইভাবেই চলে এসেছি সোয়েটারটা গলিয়ে নিয়ে। প্রবাসী বাড়ি তো তাই আর সমস্যা হয় না, যেভাবে থাকি চলে আসি। এদিকে বৌদি আর গুলু মিলে করছে পায়েসটা। গুলু তো দিদি হয়ে যাবে সেই খুশিতে মহা কাজে লেগেছে একদম। আজ আমার সেজো জেঠুর ছেলের বৌমার স্বাদ। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে বৌদিকেও তোমাদের আমি দেখাবো। এইদিকে গুলুকে বলছিলাম একটু উনুনটা ঠেলে দে তো, দেখো কীভাবে কাঠটার পেছন দিয়ে ঠেলে দিল। ও এটাও শিখে গেছে। প্রচুর কোনো লোকের ক্যাপাসিটি নেই, ঘরোয়াভাবেই ছোট্ট করে হচ্ছে। চলো তোমাদের মেনুটা বলে দিই। প্রথমেই ছিল ফ্রাইড রাইস চানা, তারপরে ছিল ভাত, ডাল, মাছ, একটা সবজি, স্যালাড, ওই সমস্ত কিছু আর কি। খাওয়ার সময় দেখাবো, পরপর ভুলে যাচ্ছি। এদিকে সুন্দরভাবে মা আমাকে শাকটা ডেকোরেশন করে দিয়েছিল, ওদিকে ধরিয়ে ওটারই আমি ছবি নিচ্ছিলাম। এইদিকে মোটামুটি জেঠুর কাজ অনেকটা এগিয়ে গেছে। সমস্ত কিছু আমি দেখাতে পারছি না, এটা ওটা করতে করতে অনেক কিছুই স্কিপ হয়ে যাচ্ছে। এদিকে কলাপাতা কাটছিলাম একটা থালার মধ্যে দেবো বলে, ওই বৌদি যখন খাবে সেই টাইমটাতে। রান্না প্রায় কমপ্লিট। এইদিকে মাছের মাথা দিয়ে একটা কফির সবজি করা হচ্ছে, ওটাই চলছে, তাহলে হয়ে যায়। মাঝখানে আমি এসেছিলাম বাড়িতে স্নান টান করে রেডি হতে, আর আমার চুলের অবস্থা দেখো, মনে হচ্ছে যেন কত বছর ছাড়াইনি। আমি একটু কুঁড়ে, চুল আমাকে প্রত্যেকদিন ছাড়তে ইচ্ছে করে না, কেননা যখনই চুল ছাড়াই কেজি কেজি চুল মনে হচ্ছে আমার পড়েই যায়। তাই আজও সামনেটুকু ছাড়িয়ে নিলাম, চুল পড়া দেখলেই মন খারাপ হয়ে যায়। এখন বৌদি এসেছে দাদুর কাছে প্রণাম করতে, নর্মালি একটা শাড়ি পরে এসেছে। দাদুর মন্দিরে এখন প্রণাম করে, আমাদের এখানে নিয়ম অনুযায়ী বাড়ির সবাইকে প্রণাম করতে হয় বড়োদেরকে, তো সেটাই এখন করছে। এখানে দাদুকে প্রণাম করলো, তো বাবা যেহেতু দোকানে আছে তাই বাবাকেও এখানে প্রণামটা সেরে নিল। পরে বৌদিকে একটু রেডি করিয়ে দেবো সুন্দরভাবে, তারপর খাওয়া দাওয়া হবে। আমার একটা জিনিসও খুব মনটা খারাপ হয়ে গেছে, মাটির থালার ব্যবস্থা আমি করতে পারিনি। দাদাকে আমি বলতেই ভুলে গেছিলাম যে একটা মাটির থালা নিয়ে আসবি, আমি ভালোভাবে পেন্টিং করে দেবো। সে যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে থালা সাজিয়ে দিচ্ছিলাম বৌদিকে। এই সমস্ত কাজগুলো আমাদের বাড়িতে আমিই করি, শুধু আমাদের বাড়ি না, যেখানেই আমি যাই এই সমস্ত ডিপার্টমেন্টে আমাকেই রাখা হয়, আর আমার এইগুলো করতে ভালোও লাগে।
আমার দিদির ছেলে বসে পড়েছে ওইখানটাতে, এটা নিয়ে আমরা এখন হাসাহাসি করছিলাম। আমার একা সাজাতে একটু দেরি হচ্ছিলো, তাই ডোনাকেও ডেকে নিলাম। ওটা হচ্ছে আমার পাশের বাড়ির বোন, কিন্তু দেখে মনে হবে আমার দিদি, কিন্তু ও বাস্তবে আমার থেকে অনেকটা ছোট। চলো বৌদিকে একবার ডাকি। প্রায় আমার সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে সাজানো। এই ছিল বৌদির মেনু আজকে। শুধু জলটা দিতে আমি ভুলে গেছি, ভিডিও এডিট করার সময় দেখছি, পরে জলটা দিয়ে দিয়েছিলাম। এখন ভিডিও করা যাবে না, কেননা আমাদের এখানে মাছির উৎপাতটা আজকে একটু বেশি বেড়েছে। এখনই বৌদিকে খেতে বসিয়ে দেওয়া হবে। এই যে এই হচ্ছে আমার বাচ্চা বৌদি। অ্যাকচুয়ালি ও আমার থেকে বয়সে অনেকটাই ছোট, সেই কারণে ওকে মজা করে বাচ্চা বৌদি বলি। সম্পর্কের দিক দিয়ে দেখতে গেলে আমার বৌদি হবে ও। যাই হোক না কেন, এইদিকে বৌদি খেতে বসে গেছে আর ওইদিকে খাওয়ান দাওয়ান চলছে। যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল, পাড়ার কিছু বয়স্ক মানুষ আর বাচ্চাদের বলা হয়েছিল, মানে আমাদের এখানে নিয়ম অনুযায়ী গিন্নিদেরকে বলতে হয়, যেই সমস্ত ঠাকুমা জেঠিমারা আছে তাদেরকে, আর তার সাথে সাথে বাড়ির বাচ্চাগুলোকেও বলা হয়েছে। শুধু ভিডিও করি না, কাজও করি। ওইদিকে আমি খেতে দিচ্ছি, সেটা কি তোমরা লক্ষ্য করেছো? ফাইনালি এখন আমি খেতে বসে পড়েছি। চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার বাকিরা আসবে, তাদেরকে খেতেও দিতে হবে। এই যে এখন পাড়ার বড়রা মানে জেঠিমা ঠাকুমারা যারা যারা ছিল তাদের সবাইকে এখন খেতে দেওয়া হচ্ছে। এরপর আমার দিদি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছে। দিদি বাড়ি বেশি দূরে না, সামনেই, বাইকে 10-15 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবে। এইদিকে আমি পুচুর সাথে খেলা করছিলাম, ওকে হাসাচ্ছিলাম। এটা হচ্ছে আমার দিদির ছোট ছেলে লুতু। না না, ওর ভালো নাম হচ্ছে অর্পণ, আমরা ওকে সবাই মিলে ভালোবাসে ডাকি লুতু। চলো তাহলে আজকের ব্লগ এখানেই রাখি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগ।